আজকের এই ভিডিওটা এপিলেপসি রোগের উপরে। হ্যাঁ, এপিলেপসি আমরা অনেকেই জানি একটা neurological ডিসঅর্ডার, যেটাকে মৃগী রোগ বলা হয়। মৃগী রোগের সম্পর্কে কিছু তথ্য এবং এর আয়ুর্বেদিক উপাচার বা ঘরোয়া উপাচার কি রয়েছে সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। এমনিতে অনেকে বলে থাকেন মৃগী রোগ সারা জীবন থাকে, কখনো এটা সারে না। কথাটা কিছু ক্ষেত্রে সত্য হলেও আয়ুর্বেদিক কিন্তু অন্য কথা বলছে। কি বলছে সেটা অবশ্যই এই ভিডিওতে জানতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন ঘরে বসে সেই কি উপচার করা যায় যার মাধ্যমে এপিলেপসি বা মৃগী রোগ, যেটাকে অ্যালোপ্যাথে একটা নন কিউরেবল রোগ বলা হয়, যেটাকে কখনো সারানো যায় না, তো সেই রোগ সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারবেন, সেই রোগের প্রতিকার সম্পর্কেও জানতে পারবেন। আপনাদেরকে স্বাগত জানাই হেলথ সলিউশন বিনয় চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর ভালো লেগে থাকে তবেই। কোনো জোরজার করছি না, এবং অবশ্যই সাবস্ক্রিপশনের পাশে পাশে বেল আইকনটাকে প্রেস করতে ভুল করবেন না, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওর মূল বিষয়বস্তুতে আলোকপাত করা যাক। এপিলেপসি মৃগী রোগ কেন হয়? আমরা নর্মালি জানি যে হঠাৎ করেই এই রোগটা দেখা দেয়, কিন্তু এর পিছনে একটা কারণ রয়েছে। যদি ছোটবেলায় কোনো রকম neurological ডিসঅর্ডার থেকে থাকে বা কোনো রকম আপনার যদি স্নায়বিক কোনো রকম সমস্যা ছোটবেলায় দেখা দেয়, তাহলে সেটা যদি ঠিকভাবে treatment না করা হয়, পরবর্তীতে সেটা এপিলেপসির রূপ নিতেই পারে। নর্মালি দেখা যায় বংশানুক্রমিক হয়ে থাকে এই এপিলেপসি, অর্থাৎ জিনগতভাবে একের পর এক চলতে থাকে। কারোর যদি বাড়িতে এপিলেপসি থেকে থাকে এবং তার পরবর্তী সন্তানদের মধ্যে এই এপিলেপসি যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি হয়ে থাকে। তবে এর মানে এই নয় যে যাবেই, এটাকেও treatment করা যায়। এপিলেপসির আরেকটা মূল কারণ হচ্ছে কখনো যদি brain stroke হয়ে যায় বা কোনো কারণবশত মস্তিষ্কে এমন আঘাত লাগে যেখানে brain টিউমারের মতো সমস্যা দেখা দিতে পারে, brain কোথাও রক্ত ক্লট হয়ে মানে জমাট বেঁধে যায় মস্তিষ্কের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্ষমতা কোথাও না কোথাও একটু হ্রাস প্রাপ্ত হয় এবং বাধাপ্রাপ্ত হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এপিলেপসি হওয়ার সম্ভাবনা তীব্রতর হয়। তবে প্রত্যেকেরই হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু অনেকের ক্ষেত্রেই এটা দেখা যায়। এটা হচ্ছে নর্মালি আমরা মোটামুটি এপিলেপসির কারণ হিসাবে দেখে নিতে পারি। এইবার এপিলেপসির পরবর্তী কিছু কারণ রয়েছে যেটা সম্পূর্ণভাবে মানে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হলেও কিছু কারণ রয়েছে যেগুলোকে মোটামুটিভাবে এর পিছনেও একটা ব্যাখ্যা দেওয়া যায়। সেই কারণগুলো কি কি? আপনার যদি ঘুম দীর্ঘদিন ধরে আপনি ঠিকমতো ঘুমোতে না পারেন বা আপনার ঘুম অত্যন্ত কম হয়, আর আপনি অত্যন্ত স্ট্রেসের মধ্যে থাকেন, অত্যন্ত চিন্তার মধ্যে থাকেন, আপনার বিভিন্ন রকম মদ্যপান বা সিগারেট পান বা আপনার ধূমপানের কোনো রকম অভ্যাস রয়েছে এবং দীর্ঘদিন ধরে সেটা রয়েছে, এছাড়া আপনি বলতে পারেন যে একটা হেলদি ডায়েট কখনোই ফলো করেন না, আপনার ভাজাভুজি বা যে কোনো ধরনের আনহেলদি খাবার খুব বেশি পছন্দ, যার ফলে গ্যাস অ্যাসিডিটির সমস্যা সবসময় আপনার মধ্যে লেগে থাকে। তার সঙ্গে পাল্লা দিয়ে আপনার স্ট্রেসের সমস্যাও প্রচুর পরিমাণে দিনের পর দিন বাড়ছে। এমত অবস্থায় কিন্তু আপনার এপিলেপসি হতেই পারে যদি আপনার মধ্যে কখনো ভাইটামিনসের অভাব দেখা দেয়। অর্থাৎ কিছু vitamins রয়েছে যেটা আমাদের এপিলেপসিকে মুক্ত রাখতে সাহায্য করে, আমাদের brain কে সঠিকভাবে পরিচালিত করতে সাহায্য করে। তো সেই ধরনের ভাইটামিনস, মিনারেলস যেগুলো আমাদের খাবারের মাধ্যমে আমরা সংগ্রহ করি, সেইগুলোতেও যদি দিনের পর দিন অপুষ্টিজনিত কারণে এগুলোর অভাব দেখা দেয়, তাহলে পরে কিন্তু আপনার নিম্নোক্ত আরও যে অন্যান্য কারণগুলো বললাম সেগুলো কিন্তু প্রত্যেকটাই যদি আপনার মধ্যে থাকে, তাহলে এপিলেপসি আপনার মধ্যে কোনো বংশানুক্রমিক বা কোনো neurological ডিসঅর্ডার ছাড়াই কিন্তু আসতে পারে। তাই অত্যন্ত সাবধান থাকবেন। এইগুলোর যদিও বা সঠিক বৈজ্ঞানিক তথ্য নেই, কিন্তু এপিলেপসিকে সাপোর্ট যথেষ্টভাবে করে এই কারণগুলো। তাই অবশ্যই এগুলোকে ফলো করবেন, তাতে করে নিজেরা অনেকটা সুস্থ থাকতে পারবেন। এবার আমরা চলে আসি যে এপিলেপসির কয়েকটা প্রশ্নের ব্যাপারে। প্রথম প্রশ্ন হচ্ছে, এপিলেপসি কি সারা জীবনই থাকে? তো এই ক্ষেত্রে অ্যালোপ্যাথ বলছে এপিলেপসি সারা জীবন থাকে, অ্যান্টি এপিলেপটিক treatment বা medicine এর মাধ্যমে সেটাকে নিয়ন্ত্রণ করা হয় মাত্র। যখনই আপনার treatment বন্ধ হয় তাহলে সেই এপিলেপসি কিন্তু আবার সেই আগের অবস্থায় ফিরে চলে যায়, অর্থাৎ পুনরায় দেখা দেয়। এই ক্ষেত্রে এপিলেপসির যে treatment চলে সেটা কিন্তু ডোজের উপরে নির্ভর করে এবং কখনো রোগের তীব্রতায় ডোজ বাড়ে, কখনো রোগের তীব্রতায় ডোজ কমে যায়। সেটা সম্পূর্ণ ডাক্তারবাবুর তত্ত্বাবধানে হয়। নিজেরা কখনো এই ব্যাপারে treatment করতে যাবেন না, কোনো আজগুবি ওষুধ কখনোই খেতে যাবেন না। সম্পূর্ণ এর টেস্টিংয়ের মাধ্যমে, brain টেস্ট এবং অন্যান্য যে সমস্ত প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু ডাক্তাররা সঠিকভাবে আপনাদেরকে treatment করেন। এরপর যেটা বলবো যে এপিলেপসির ক্ষেত্রে ayurveda কিন্তু একটা অন্য কথা বলছে। আয়ুর্বেদে এপিলেপসি রোগীকে সারানো সম্ভব, তো সেটা কিভাবে সেটা অবশ্যই ভিডিওতে বলবো। তাই আপনাদেরকে বলছি কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই ব্যাপারটা বুঝতে পারবেন। এবার চলে আসি যে এপিলেপসি কোন বয়সে কাদের মধ্যে দেখা যায়। এর কোনো নির্দিষ্ট বয়স সীমা নেই, যে কোনো বয়সে দেখা দিতে পারে, কিশোর অবস্থাতেও দেখা দিতে পারে। তবে তুলনায় দেখা যায় যুবাবস্থায় অর্থাৎ 18 বা 20 বছরের পর থেকে এই এপিলেপসির তীব্রতা অনেক বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। এবার আরেকটা প্রশ্ন হচ্ছে যে এপিলেপসি রোগীকে কি সত্যি চামড়ার জুতো বা চামড়ার চটি শোঁকালে সেটা রোগী ঠিক হয়ে যায়, তাদের খিঁচুনি ঠিক হয়ে যায়? দেখুন, এর যে সঠিক বৈজ্ঞানিক প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কিছু ক্ষেত্রে হয়তো রোগী ঠিকঠাক হতেও পারে, কিন্তু বৈজ্ঞানিকভাবে এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক ব্যাপার, যেখানে কোনো যুক্তি নেই। এই ক্ষেত্রে বলা যায় যে একজন এপিলেপসি রোগীর এপিলেপসি কতক্ষণ, মানে মৃগী রোগ স্টার্ট হওয়ার পর কতক্ষণ সেটা স্টে করে। কখনো কখনো কোনো ক্ষেত্রে দেখা যায় 1 মিনিটের মধ্যে সেটা আবার ঠিকঠাক হয়ে যায়, আবার কখনো কখনো 3 থেকে 5 মিনিট পর্যন্ত লং হতে পারে এই এপিলেপসি বা মৃগীর এই যে প্রভাবটা। তো এই প্রভাবটার ক্ষেত্রে যদি চামড়ার জুতো আপনি শুকিয়ে দেন, তো দেখা যায় যে চামড়ার জুতো এনে শুকাতে শুকাতে তার যে সময়সীমা, সেই সময়সীমার মধ্যে অটোমেটিক্যালি কিন্তু রোগী অনেকটা সুস্থ বোধ করছেন। তো এই ক্ষেত্রে চামড়ার জুতোর যে তথ্য, সেটা সম্পূর্ণভাবে একটা অযৌক্তিক তথ্য। এবার দেখা যাক যে এপিলেপসি রোগীর ক্ষেত্রে কি কি সিমটম দেখা দেয়। সবচেয়ে প্রথমে যে সিমটমটা দেখা দেয় এপিলেপসি রোগীর ক্ষেত্রে, সবসময়ই যে প্রথমেই খিঁচুনি আরম্ভ হয় তা কিন্তু নয়। আমরা মৃগী রোগ মানেই একটা খিঁচুনি ধরে নিই, মুখ থেকে লালা বের হয় বা কোনো তরল পদার্থ নিঃসৃত হয়, অনেক সময় দাঁত লেগে যায়, অনেকে জিভ কামড়ে ফেলেন, অনেকে ঠোঁট কামড়ে ফেলেন, মুখ বেঁকে যায়, চোখ উপরের দিকে উঠে যায়। তো এই ধরনের ব্যাপারগুলো যে থাকে সেগুলো অবশ্যই মৃগীর একটা সিমটম, কিন্তু প্রথম অবস্থাতেই কিন্তু এগুলো দেখা দেয় না। মৃগী রোগের প্রথম সিমটম যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে হঠাৎ করেই তার কিন্তু সচেতনতার মধ্যে কোনো রকম আলাদা একটা প্রতিক্রিয়া তৈরি হয়, অর্থাৎ জিভ আড়ষ্ট হয়ে যায়, কখনো কথা বলতে বলতে জিভ ভারী হয়ে যায়, কখনো কানে কম শুনতে পান, কখনো বা দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসে, কখনো ঘাড়ের শিরের দিকে, ঘাড়ের পিছন দিকে শিরের দিকে টান ধরে, কখনো বা মস্তিষ্কের মধ্যে হঠাৎ করেই একটা তীব্র ব্যথা অনুভব হয়। আর এই ক্ষেত্রে প্রথমেই দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে গিয়ে রোগী কানে সবকিছুই শুনতে পান, কিন্তু সবকিছু অনুভবও করতে পারেন, কিন্তু কোথাও তার বাক শক্তি হারিয়ে যায়, সে বলতে পারে না, জিভ অত্যন্ত ভারী হয়ে যায়, অনেক সময় চোয়াল বেঁকে যায়, চোয়ালে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। তো প্রাথমিক অবস্থায় দেখতে গেলে কিন্তু এই এপিলেপসির ক্ষেত্রে এই লক্ষণগুলো আমরা কিন্তু দেখতে পাই। এবার অনেকের ক্ষেত্রে এপিলেপসিতে আরেকটা জিনিস দেখতে পাওয়া যায়, জ্বর। এই ধরনের খিঁচুনি আসার সঙ্গে সঙ্গে অনেকের মুখ দিয়ে যে লালা নিঃসৃত হচ্ছে তার সঙ্গে তীব্র কাঁপুনি দিয়ে কিন্তু তার মধ্যে জ্বরও চলে আসে। আর এই জ্বর একদিন থেকে কয়েক ঘন্টা থেকে একদিন পর্যন্ত থাকতে পারে, তাই এটাকে নিয়ে খুব বেশি ঘাবড়ানোর কিছু নেই। তবে এই জ্বরটা এর সঙ্গেই জড়িত, সবার মধ্যে দেখতে পাওয়া যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের লক্ষণও কিন্তু দেখতে পাওয়া যায়। এবার আমরা চলে আসছি যে এপিলেপসি রোগের একটা সবচেয়ে ভয়াবহ তথ্য আপনাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে হঠাৎ করে রোগীর আকস্মিক মৃত্যু। হ্যাঁ, যদিও বা এপিলেপসি সারা জীবন হয়তোবা একটা মানুষ বেঁচে যেতে পারেন, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় 40 ঊর্ধ্ব বয়সের পর হঠাৎ করে কিন্তু রোগীর আকস্মিক মৃত্যু ঘটে। তো এই ক্ষেত্রে অত্যন্ত সাবধান থাকতে হবে, রোগীকে সবসময় সঠিক যত্ন এবং পরিচর্যার মধ্যে রাখতে হবে, রোগীর সঙ্গে সবসময় একজনকে লেগে থাকতে হবে। এরপর আমি চলে যাচ্ছি আয়ুর্বেদিক treatment এর ব্যাপারে, যে এপিলেপসির আয়ুর্বেদিক treatment কি রয়েছে। দেখুন, এপিলেপসির আয়ুর্বেদিক treatment এ অবশ্যই যাব, কিন্তু তার আগে একটা ছোট্ট আপনাদেরকে তথ্য দিয়ে দিই। আপনারা যাই উপচার করুন, আপনারা অ্যালোপ্যাথিক করছেন বা আয়ুর্বেদিক করছেন, একটা কথা সবসময় মনে রাখবেন, ডাক্তারবাবু যে সমস্ত ওষুধপত্র দিচ্ছেন তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে কিন্তু কিছু মানে শারীরিক প্রক্রিয়ার মাধ্যমে এই রোগটাকে কিন্তু দূরে সরানোর জন্য নিজেদেরকে সচেষ্ট হতে হবে। যে রুগী রয়েছেন রুগীকে বোঝাতে হবে যে তাকে কি কি জিনিসগুলো করতে হবে। এবং আপনাদের ওষুধের সঙ্গে সঙ্গে আরও কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, কিছু ভাইটামিনস, মিনারেলস এবং তার সঠিকভাবে খাওয়া দাওয়া, একটা হেলদি ডায়েট। কারণ ডায়েটের অভাবে কিন্তু রোগী অনেক সময়ই বিভিন্ন রকমভাবে আরও বেশি দুর্বল হয়ে পড়েন এবং যে ভাইটামিনস এবং মিনারেলসগুলো আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাকে সঠিকভাবে পরিচালিত করে সেইগুলোর মধ্যে কোনো কিছুর যদি অভাব দেখা দেয় তাহলে পরে কিন্তু এই মৃগীর সম্ভাবনা বা মৃগীর যে প্রভাব সেটা কিন্তু আরও বেশি পরিমাণে বাড়তে আরম্ভ করে। তাই সেটাকে দমন করতে গেলে আপনাদের প্রথমেই কিন্তু হেলদি ডায়েটের কথা মাথায় রাখতেই হবে। এবার ওষুধ তো অবশ্যই বলবো, কিন্তু তার আগে ছোট্ট দুটো আরও কথা জেনে নিন। সেটা হচ্ছে ayurveda বা অ্যালোপ্যাথ যেখানেই আপনি treatment করান না কেন, এপিলেপসির ক্ষেত্রে রোগীকে কিন্তু অন্তত 9 থেকে 10 ঘন্টা ঘুমোতে দিতে হবে, নির্বিঘ্নে ঘুমোতে দিতে হবে। যত তার ঘুম ভালো হবে তত মস্তিষ্ক তার সঠিকভাবে সচল থাকবে। আর কোনো রকম স্ট্রেসের মধ্যে যেন রোগী না থাকে সেটাকে সবসময় আপনাকে কিন্তু যত্নশীল হতে হবে। কোনো রকমভাবে তাকে ভাবনা চিন্তার মধ্যে ডুবিয়ে ফেলা এই ধরনের কাজ একেবারেই করা যাবে না। তাকে যথেষ্ট ফ্রি অ্যাটমসফিয়ার আপনাকে ক্রিয়েট করে দিতে হবে, যেখানে রোগী নিজেকে অনেক ফ্রি ফিল করতে পারে। আরেকটা কথা, রোগীর যখনই এই ধরনের সমস্যা তৈরি হবে কেউ তাকে জোর করে চেপে ধরবেন না। অনেকেই রোগীকে চেপে ধরেন, অনেকে দাঁতে দাঁত লেগে যায় সেটাকে জোর করে খোলার চেষ্টা করেন। এই ধরনের কোনো রকম চেষ্টা করবেন না, তাতে করে হিতে বিপরীত হবে। রোগীর ক্ষেত্রে অনেকে চামড়ার জুতো শোঙান, সেটা একেবারেই করবেন না, একেবারে ভিত্তিহীন। আর আয়ুর্বেদিক treatment এপিলেপসির ক্ষেত্রে কি কি রয়েছে? আয়ুর্বেদিক treatment যদি আমরা বলি, সবচেয়ে প্রথমে আয়ুর্বেদ সংহিতা এটাই বলছে যে এপিলেপসি রোগীর ক্ষেত্রে পুরনো 3 থেকে 4 বছরের পুরনো ঘি হতে হবে, খাঁটি গরুর দুধের ঘি হতে হবে। এই ঘি প্রতিদিন 1 থেকে 2 চামচ করে যদি 6 মাস কন্টিনিউয়াসলি রোগীকে খাওয়ানো যায়, তার মস্তিষ্কের কার্যক্ষমতা অনেকটা বৃদ্ধি পায় এবং এপিলেপসি রোগ নির্মূল হতে আরম্ভ করে। পরবর্তী যেটা রয়েছে ব্রাহ্মী শাক, আমরা অনেকেই নাম জানি। তো ব্রাহ্মী শাকের রস 1 চামচ এবং 1 চামচ মধু, দুটোকে অ্যাড অন করবেন দিনে দুবার করে কন্টিনিউয়াসলি যদি 6 মাস 1 বছর রোগীকে খাওয়ানো যায়, সেই ক্ষেত্রে কিন্তু মৃগী রোগ সেরে ওঠার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পায়। এই ক্ষেত্রেও কিন্তু কখনোই ayurveda এটা বলছে না রোগী সেরে উঠবেই, কোনো গ্যারান্টি দিচ্ছে না, কিন্তু রোগীর সেরে ওঠার যে তুলনামূলক হার সেটা অ্যালোপ্যাথির থেকে অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। রোগীর এর পরবর্তীতে কি ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে যে আপনাদের গরম দুধের সঙ্গে যদি শতাবরী মূল, এক ধরনের গাছের শিকড় পাওয়া যায়, সেটাকে শতাবরী বলা হয়, তো সেই শতাবরীর মূলের পাউডার যদি সহযোগে রোগীকে প্রতিদিন 1 চামচ 1 চামচ করে এই পাউডার এবং গরম দুধ পান করানো হয়, সেই ক্ষেত্রে রোগী প্রভূত উন্নতি লাভ করে এবং তার এই এপিলেপসি রোগ আস্তে আস্তে কিন্তু মানে তার <clears throat> যে প্রভাব সেটা কিন্তু অনেক কমতে থাকে।
এরপর যেটা বলবো বন্ধুরা, পুনর্নবা tonic এর কথা বলছি। পুনর্নবা tonic আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, যে কোনো ayurveda ফার্মেসিতে, অ্যালোপ্যাথ ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। এই পুনর্নবা tonic এনে প্রতিদিন 2 চামচ করে দুবেলা করে রোগীকে খাওয়ানোর চেষ্টা করুন। 6 মাস থেকে 1 বছর পর্যন্ত কন্টিনিউয়াসলি খাওয়াতে থাকুন। সঙ্গে যদি আপনার অ্যালোপ্যাথ ওষুধ চলছে চলুক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এটাও সঙ্গে করতে থাকুন। দেখবেন রোগী অনেক তাড়াতাড়ি অনেক ভালো সব এবং খুব তাড়াতাড়ি সেরে ওঠার সম্ভাবনা তার মধ্যে তৈরি হবে। আগের তুলনায় রোগের প্রভাব অনেকটাই কম, আপনারা নিজে বুঝতে পারবেন। এছাড়া এর পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে যে আলমন্ড অয়েল, আমরা সবাই জানি, সেই আলমন্ড অয়েল 2 থেকে 3 ফোঁটা, মনে রাখবেন 2 থেকে 3 ফোঁটা দিনে দুবার করে যদি নাসারন্ধ্রের মাধ্যমে অর্থাৎ তার নাকের মাধ্যমে ড্রপ ঢেলে দেওয়া হয় এবং রোগীকে তারপর 10 মিনিট একটু শুইয়ে রাখা হয়, এটাও কিন্তু প্রভূতভাবে তার এই এপিলেপসি রোগীর ক্ষেত্রে খুব ভালো কাজ করে এবং এই ক্ষেত্রে রোগীর যে খিঁচুনি, সেই খিঁচুনি বারে বারে আসার সম্ভাবনা অনেকটা কমে যায়। এবার পরবর্তী যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে এপিলেপসি রোগীর ক্ষেত্রে এখানে আর ডায়েটের কথা আমি অলরেডি বলে ফেলেছি, ঘুমের ক্ষেত্রে কথা অলরেডি বলে ফেলেছি। আরেকটা কথা যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে রোগীকে বোঝাতে হবে, প্রাণায়াম তাকে শেখাতে হবে, অভ্যাস করাতে হবে, অনুলোম বিলোম প্র্যাকটিস করাতে হবে এবং তার সঙ্গে ধ্যান কিভাবে করতে হয় তাকে কিন্তু বোঝাতে হবে। প্রথম অবস্থায় রোগী করতে চাইবেন না, কিন্তু আপনারা যারা সঙ্গে রয়েছেন তারা অবশ্যই এই জিনিসটাকে নিয়ে সতর্ক থাকুন এবং রোগীকে আপনাদের সঙ্গে প্র্যাকটিস করতে বলুন। ধ্যান যত বাড়বে, ধ্যানের সময়সীমা যত বাড়বে, যত মনঃসংযোগ বাড়বে, ধ্যান করার ক্ষমতা যত বৃদ্ধি পাবে, তত কিন্তু রোগী আস্তে আস্তে নিজে থেকেই সেরে উঠতে থাকবে এবং তার ব্রেনের কার্যকারিতা, তার neurological যে সমস্যা তৈরি হয়েছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে আবার সেই স্বাভাবিক অবস্থায় ফিরতে আরম্ভ করবে। তাই ধ্যান এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রাণায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনুলোম বিলোম বিশেষ করে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আর অবশ্যই আরেকটা কথা বলা ভালো যে রোগী সারাদিনে যেন প্রচুর পরিমাণে জল পান করে, কোনো রকমভাবে তার যেন হাইড্রেশনের অভাব, ডিহাইড্রেটেড যেন শরীর না হয়ে যায়, সেই ক্ষেত্রে খিঁচুনি অটোমেটিক্যালি কিন্তু বাড়তে থাকবে। আর হ্যাঁ, ডায়েটের ক্ষেত্রে আমি অবশ্যই আগে একটা কথা ডায়েটের কথা তো বলে রেখেছি, কিন্তু হেলদি ডায়েটের মানে এই নয় যে আপনি এমন কিছু খাবার খাওয়ালেন যেখানে হয়তো খাবারটা পুষ্টিকর কিন্তু সেটা রোগী ঠিকমতো হজম করতে পারছেন না, গ্যাস অ্যাসিডিটির সমস্যা বাড়ছে। যদি এই ধরনের সমস্যা বাড়ে তাহলে কিন্তু মৃগীর এই যে বারে বারে প্রভাবটা দেখা দেয়, এই অচেতন হয়ে যাওয়া বা এই যে হঠাৎ করে খিঁচুনি তৈরি হওয়া, তো এইগুলো কিন্তু রোগীর মধ্যে প্রভাব বারে বারে বাড়তে থাকবে। যদিও বৈজ্ঞানিকভাবে এর নির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু তবুও দেখা যায় যে যার মধ্যে অ্যাসিডিটির সমস্যা বেশি, গ্যাসের সমস্যা বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ঘন ঘন এই এপিলেপসির যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাই। তাই এই জিনিসগুলোকে অবশ্যই মাথায় রাখবেন, রেখে আপনারা একটা সুনির্দিষ্ট কাল পর্যন্ত, কারণ এতদিন তো আপনারা অ্যালোপ্যাথ treatment করেই এসছেন, তাহলে আয়ুর্বেদকে একটু ভরসা করে আরও 2-3 বছর একটু ট্রাই করেই দেখুন না। যেহেতু ayurveda সংহিতা বলছে যে এতে রোগীর সেরে ওঠার সম্ভাবনা অনেকটা বেশি থাকে, তাহলে একবার দেখাই যেতে পারে।
আশা করি ভিডিওর তথ্যগুলো আপনাদের ভালো লাগবে, একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর অবশ্যই যাওয়ার আগে আপনাদের একটা অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত ভিডিওটা সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।